হুজুর, আমি একজন মেয়ে, রোগাক্রান্ত হওয়ার কারণে আমার লজ্জাস্থানে সার্জারি করতে হয়, এতে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কোনো কি নাই, কোনো গুনাহ নাই। তবে মহিলা ডাক্তার যদি থাকে অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। যদি কোনো উপায় না থাকে, মনোযোগ আছে, যদি কোনো উপায় নাই থাকে, মহিলা ডাক্তার যদি পাওয়া নাই যায়, তাহলে কি চিকিৎসা বন্ধ রাখা যাবে? না, চিকিৎসা করাতে হবে। একটা কথা বলি শোনেন, আমাদের দেশে অনেক পুরুষ ডাক্তাররাও কি করে, সিজার করে। এখন তো আলহামদুলিল্লাহ নারী ডাক্তারের কি নাই, অভাব নাই। এক্ষেত্রে আমাদের আলেমদের একটা ভূমিকা আছে, সেটা হলো আলেমরা আগে ফতুয়া দেখ যে বেশি বেশি করে নারী ডাক্তার তৈরি করা দরকার। নারী ডাক্তার তৈরি না করে আমি যদি ফতুয়া দেই যে না কোনো পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না, তাহলে আমি কি বাঁচার পরামর্শ দিলাম না মরার পরামর্শ দিলাম? এই জন্য আগে আসেন আমরা নারী ডাক্তার তৈরি করি। নারীদের মধ্যে প্রতিভা আছে নাকি নাই? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি ছিলেন? ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী? আরবদের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন সফল নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে বিয়ে করেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চিন্তা করতে পারেন, পাকিস্তানের এক নারী, নাম কি? আয়েশা। বলেন নাম কি? সারা দুনিয়া কাঁপায় দিছে। ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রকে ঘরে ঢুকাইছে একমাত্র আয়েশা। প্রতিভা আসেনি? প্রতিভা আসেনি? প্রতিভা কে দেয়? আল্লাহ পাক দেন। ফেরাউনের রাজ্য মুসা আলাইহিস সালাম যেমন নাইরা চেরা দিছে, এখানে হযরতে আসিয়ারও ভূমিকা আছে নাকি নাই? ভূমিকা আছে। সুতরাং নারী ডাক্তার বেশি বেশি করে তৈরি করা উচিত, নারী শিক্ষিকা বেশি বেশি করে তৈরি করা উচিত। তাইলে আমরা এর থেকে কি পাবো? মুক্তি পাবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তোমাদেরকে মাঝে মধ্যে ভয় দেখাবো, ভয়ের মধ্যে ফেলে দিব, তোমাদের সম্পদের ক্ষতি করব, তোমাদের সন্তানের ক্ষতি করব, তোমাদের জানের মালের কি করব? ক্ষতি করব, তোমাদের ফসলের জমিকে আমি নষ্ট করে দিব। কেন করি? তোমাদের পরীক্ষা করার জন্য, তোমরা কতটা আমার প্রতি কি দৃঢ় এবং স্থির থাকো। বিপদে পড়লে আল্লাহর কাছে ধর্ণা দেয়, বিপদ চলে গেলে আবার আল্লাহকে ভুলে যায়। এই রকমের মানুষ আমাদের সমাজে আছে না নাই? দেখবেন কোনো বিপদ হয়েছে, তখন বাজার থেকে দশ কেজি জিলাপি কিনা জুম্মার দিন দোয়া চায়, কিন্তু নিজে নামাজ পড়ে না। এরকম নাই?
এটা খুবই ধোকাবাজি আল্লাহর সাথে। বিপদে পড়ছে, এখন আল্লাহকে ডাকতেছে, বিপদ চলে গেল আর আল্লাহর কথা মনে থাকে না, আল্লাহকে ভুলে যায়। অভাবে ছিল, আল্লাহকে খুব ডাকতো, দান সদাকা করতো, অভাব মুক্ত হয়েছে, এখন আর আল্লাহর কথা কি নাই, মনে নাই। মনে করতেছে আমার সম্পদ এগুলো আমার পরিশ্রমের কামাই করা, অথচ আল্লাহ পাক বলছেন আমি যদি তোমাকে না দেই তোমাকে দেওয়ার ক্ষমতা কারো নাই। ছেলে মেয়ে সম্পদ যৌবন কে দেয়? সম্মান কে দেয়? সম্মানিত হওয়ার পরে আল্লাহকে ভুলে যায়, অহংকার। মনে কর আমার যোগ্যতা দিয়ে আমি সম্মানিত হয়েছি। পৃথিবীতে অসংখ্য মানুষ যোগ্যতা ছাড়াও সম্মান এটা দেয় কে? আল্লাহ পাক। দেখেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনকার সময়ে তিনি একজন কৃতদাস। সমাজের অবস্থায় যদি তাকে আপনি হিসাব করেন, তিনি কোনো ব্যবসায়ীও ছিলেন না, তার একটা নিজের বাড়িও নাই, ছিল না। আরেকজনের বাড়িতে কৃতদাস হিসাবে বিকৃত কৃতদাস, অর্থাৎ তাকে বিক্রি করা হয়েছে উমাইয়ার কাছে। কিন্তু আপনারা বলেন তো, ঈমান আনার কারণে বেলালের দাম বেশি না উমাইয়ার দাম বেশি? বেলাল। বেলাল নাম শুনলেই মানুষের কাছে একটা ভালোবাসার কি আশ্চর্য হবেন। বেলালের কণ্ঠ এত সুন্দর ছিল, যার কারণে তুলনামূলকভাবে আফ্রিকার মানুষের কণ্ঠ কি অনেক সুন্দর হয়। আপনি নেটে ঢুকলে দেখবেন আফ্রিকার কারীদের কণ্ঠ, মানুষগুলা কালো কিন্তু কণ্ঠগুলা অসাধারণ। আল্লাহ আকবার। তাদের কণ্ঠে তেলাওয়াত শুনলে মনে হয় যেন আকাশ থেকে কোরআন নাজেল হচ্ছে। এই মর্যাদা কে দেয়? আল্লাহ পাক। তাহলে বিপদ আসে আমাদের পাপের কারণে, আমরা পাপ ছাড়ি না। একটা সমাজে তখনই বিপদ আসে যখন সমাজের লোকেরা জিনা, ব্যভিচার, ধর্ষণ, হত্যা, জুলুম, অত্যাচার, এমনকি মানুষের হক নষ্ট করা শুরু করে দেয়, তখনই নেশা করে, তখন ওই সমাজে গজব দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যে বিপদ বিপর্যয় আসে, এগুলা সবই মানুষের কামাই করা, মানুষের পাপের শাস্তি হলো স্থলে এবং জলের বিপদ। এটা যুগে যুগে আসছে। এটা এক এক নবীর আমলে আল্লাহ পাক এক এক ধরনের গজব এবং বিপদ কি দিয়েছেন। নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ পাক বন্যা দিলেন। কি দিলেন? বন্যা। লোকেরা ঠাট্টা করলো যে বন্যা হইলে কদ্দূর হবে, আমরা পাহাড়ের উপরে চলে যাব। হযরত নূহ আলাইহিস সালাম বলেন পাহাড়ও ডুবে যাবে। কয় পাহাড়ের উপরে বড় বড় গাছ আছে, গাছের উপরে উঠব। তিনি বললেন গাছও ডুবাই দিতে পারে কে? তখন তারা ঠাট্টা করে বলল, গাছও যদি ডুবে যায় তুমি কি বাঁচবা? তুমিও তো মরে যাবা। অথচ নূহ আলাইহিস সালামকে বাঁচাইছেন কে? আল্লাহ পাক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করি। সন্তান অসুস্থ হইলে আল্লাহকে গালাগালি করে, এমন মা বাপ আমাদের সমাজে আছে না? না।
খবরদার, এটা করবেন না। বাচ্চা অসুস্থ হয়েছিলে বেশি বেশি আল্লাহরে গালি দেখ, আল্লাহ তুই বুঝি আমার সংসারটাই সহ দেখলি, তুই বুঝি আমার ছেলে মেয়েরই দেখস, এরকম বলেনি? চিন্তা করছেন কত বড় তহমত দেওয়া হচ্ছে রবের প্রতি। বাচ্চা অসুস্থ সুস্থ হয় না, আমার ছেলে মেয়ের উপরে আল্লাহর কুনজর পড়ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ কি কারো প্রতি কুনজর দেয়? আল্লাহ যদি কারো প্রতি কুনজর দেয় তাহলে এই মানুষের কি অস্তিত্ব থাকবে? কিন্তু বলে দিচ্ছে না, এটা কখনো বলা যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি বিপদ দেই, আমি তোমাদেরকে পরীক্ষা করি, তবে পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে পরীক্ষায় পাশ করায়া দেই। ধৈর্যশীলদেরকে ভালোবাসেন কে? দেখেন ধৈর্যটা কিভাবে করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা পাহাড়ের উপর থেকে চরকা বানাইয়া আগুনের মধ্যে ফেলে দিবে। আগুনের পুকুর বানাইছে তারা। কিসের পুকুর? আগুনের পুকুর। তাকে ওই চরাক গাছে উঠাইছে, চরকাতে উঠাইয়া একটু এখন ফেলে দিবে ঘুরাইয়া। তার পক্ষে কেউ নাই, তার পক্ষে একজন আছে, সে কে? মা বাপ। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে না বিপক্ষে? তাহলে বিপদটা কি চিন্তা করছেন? ছেলে মেয়ে মা বাপ আত্মীয় স্বজন আমাদের বিরুদ্ধে গেলে আমরা কত কষ্ট পাই। আর এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন তার আব্বা আম্মাও তার বিপক্ষে, ছেলেকে আগুনে ফেলে দিচ্ছে, তিনি একা, তিনি একা। জিব্রাইল আমিন এসে হাত দিয়ে বললেন, ইব্রাহিম, তারা তো নিশ্চিত আপনাকে এখন আগুনে ফেলে দিবে, আপনি আমার হাতটা ধরেন, আমি আপনাকে নিয়ে আকাশে চলে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাফ জানায় দিলেন, ও জিব্রাইল, তুমি আমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজন না, আমি তোমার হাতে ধরব না, কারণ আমি তো কোনো অন্ধ খোদার গোলামি করি না, আমি তো কোনো অন্ধ বয়রা রবের গোলামি করি না, আমি যার জন্য আগুনে পড়ে যাচ্ছি আমার রব নিশ্চয়ই আমাকে দেখছে, আমার রব আমাকে দেখছেন। সুবহানাল্লাহ, তিনি আমাকে দেখতেছেন, আমার অবস্থা আমার চেয়ে তিনি অনেক বেশি ভালো জানেন। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান। আমরা যে প্রশংসা করি আমাদের প্রশংসা শুনে কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ইব্রাহিমের এই কথা আমার উপরে দায়িত্ব চলে আসলো, আমি আমার ইব্রাহিমকে বাঁচাবার দায়িত্ব নিলাম। আমি তখন বললাম, ইয়া নার, ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। বারদাও ওয়াসালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। সালামান শব্দের অর্থ হলো শান্তিদায়ক, আরামদায়ক। আগুন ঠান্ডা না গরম? তা আল্লাহ যদি বলে ঠান্ডা হয়ে যাও, তাহলে যদি বেশি ঠান্ডা হয় ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হবে। সেজন্য আল্লাহ পাক বলছেন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, ঘুম দিলেন একটানা চল্লিশ দিন। সুবহানাল্লাহ ভাই, যে কয়দিন খবর নাই, ঘুমাইতেছে, এক ঘুমে চল্লিশ দিন শেষ। চল্লিশ দিন পরে এখান থেকে বাইরে হয়েছে। যারা তাকে আগুনে ফেলাইছেন তারা তো মনে করেছেন ইব্রাহিম জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচায় দিলেন কে? তিনি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর প্রতি ঈমান হারায় নেই। সামান্য বিপদে আল্লাহকে ভুলে যাই, সামান্য বিপদে নৈরাশ হয়ে যায়। নৈরাশ হওয়া যাবে না, সর্ব অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। গজব, আযাব এটা আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়ায় শুয়ে আছেন হেলান দিয়ে কাবাঘরের দেয়ালের সাথে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলতেছেন, আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও রাসূল, আমাদেরকে হত্যা করা হয়, আমাদেরকে মারা হয়, আমাদেরকে জীবিত আগুনে ফেলে দেওয়া হয়, আমাদের বাড়িঘরকে জ্বালায় দেওয়া হয়, আলা তাদউ লানা, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আলা তাস্তানসিরু লানা, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না? আমরা মুসলমানেরা তো ধ্বংস হয়ে যাচ্ছে। কথাগুলি বলতেছেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে বলতেছেন? মুহাম্মাদুর রাসূল গো, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, যেদিকে যাচ্ছি মাইর খাইতেছি, যেদিকে যাচ্ছি দৌড়ানি খাচ্ছি, দোকান জ্বালায় পোড়ায় দেওয়া হচ্ছে, আমাদের মেয়েগুলাকে তালাক দিয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে পাঠায় দেওয়া হচ্ছে, আমাদেরকে কাজে নেওয়া হয় না। রাসূল আপনি কি দোয়া করবেন না? আল্লাহ নবী বললেন, খাব্বাব শোনো, মনোযোগ আছে? মনোযোগ আছে? আল্লাহ নবী বললেন, খাব্বাব শোনো, তাড়াহুড়া করতেছো, দোয়া করি না কেন, সাহায্য চাই না কেন? খাব্বাব তাড়াহুড়া করো না, সাহায্য আসবে। তবে শুনে রাখো, তোমাদের আগে যারা ঈমান আনতো, তোমাদের আগে যারা ঈমানের পথে চলতো, জীবিত মানুষটাকে ধরে নিয়ে যেত খোলা মাঠে নিয়া, কোমর পর্যন্ত গর্ত করে তাদেরকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো, করাত আনা হতো, করাতটাকে মাথার উপরে রেখে দুইটা লোক দুই দিক থেকে ওই মোমেন বান্দাটার মাথা থেকে চিরে চিরে কোমর পর্যন্ত চিরে দেহটাকে দ্বিখণ্ডিত করে দিত। এরপরও তারা ইমানের পথ থেকে এক চুল নড়াচড়া করত না। আল্লাহু আকবার। ইমান আনছি, ইমান আনছি বলি আমরা, কদ্দুর ইমান আনছি? ও খাব্বাব, জীবিত মানুষটাকে ধরে নিয়ে গর্ত করা হতো, কোমর পর্যন্ত গর্তের মধ্যে গেড়ে দিত, মাথার উপরে করাত রাখতো, টেনে টেনে করাত দিয়া চিরে কাঠের মতো মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিত। এরপরও তারা ইমান থেকে এক পা সরে যেত। আপনি আমি পারবো? বলা সহজ, করে দেখান।